হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো এই দেখো, ভাবলাম আজকে মুড়ি দিয়ে বেগুনি খাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বেগুনটা ধুয়ে নিয়েছি, আর এতে দেখো আমার বেগুনটা কাটানো হয়ে গেছে পিস পিস করে। আর আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব বেসন। তো দেখো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতন বেসন। তো সবাইকে বলি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো আমি 2 চামচ মতো এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এই যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি দেখো। আর আমি সামান্য পরিমাণে একটু খাবার সোডা দিয়ে দেবো, আর দিয়ে দেব আমি লঙ্কার গুঁড়ি। তো এই দেখো বন্ধুরা, আমি লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি। তো চলো এটাতে আমি একটু মিক্সড করে নেব জল দিয়ে। তো এই দেখো আমি জল দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এটাকে দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। দেখো আমার এটা মাখানো হয়ে গেছে। তো আমি এরপর দিয়ে দেবো গোটা কতেক পোস্ত দিয়ে দেবো। তো পোস্তটা দিলে কি একটু মুচমুচে হয়, মানে খুব খেতে সুন্দর লাগে আর কি। চালের গুঁড়ি দিয়ে আছে তো, তো পোস্তটা দিলে দুটো একসঙ্গে বেশ ভালো লাগে খেতে, মুচমুচ করে না, ভালো লাগে। তো আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই দেখো আমি তেল দিয়ে দেবো। এই দেখো আমি তেল দিয়ে দিয়েছি। এরপর আমি বেসনের মধ্যে বেগুনটা দিয়ে দেব। এই দেখো আমি বেগুনটা তুলে নিচ্ছি কড়াইয়ে দেওয়ার জন্য, একদম পুরো রেডি বেগুনটা কড়াইয়ে যাওয়ার জন্য। এই দেখো একদম পুরো চলে গেছে কড়াইয়ে, একদম পুরো সেই লাগছে। আর দেখো এরকম করে একটু উপর থেকে গরম তেল ছড়িয়ে দেবে, দেখবে একদম মানে আর উল্টোতে হবে না, আপসে আপসেই দেখবে ফুলে উঠবে। আর এই দেখো আমার কড়াইটা প্রচণ্ড মানে কি বলবো গরম হয়ে গেছিলো, মানে আমার একদিকটা দেখলে একদিকটা আমি করতে পারি না জানো তো। তো এই দেখো এটা ভাজানো হয়ে এসছে, আর এর মধ্যে দিয়ে দেবো একদম পুরো পেশেই পুরো একদম লাল লাল, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই এক্ষুনি। যখন করছিলাম তখন ভাবছিলাম কখন খাবো।
আমার তো এইসব জিনিস আমি তো একদম পুরো লোভ সামালতে পারি না। এই দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এগুলো ভাজা হয়ে গেছে বেগুনিগুলো, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। তো মুড়ি দিয়ে খাবো আজকে। আর বাবু তো দোকানে চলে গেছে, বাবুকে আমি, বাবু রয়েছে ভাই রয়েছে, ওদেরকে দিয়ে আসা করেছি আমার বড় মেয়েকে দিয়ে। আর এই দেখো মুড়ি নিয়ে বসে ফেলেছি। তো আজকে ভাবলাম মুড়ি খাচ্ছি, কী দিয়ে খাবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো আমি ঝাল মশলা মুড়ি করব, সেই জন্য আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা আর চানাচুর আর সামান্য একটু আম তেল। দেখতেই পাচ্ছ চানাচুরও ঢেলে নিচ্ছি। তো আজকে এটাই জুটেছিল মশলা মুড়ির, দেখতেই পাচ্ছ। তো আমি এটাকে এবার মিক্সড করে নেব, একসঙ্গে মাখিয়ে নেবো। আজকে আমি আমার মেয়ে একসঙ্গে মুড়ি খেতে বসেছি। তো আমার মেয়ে বললো, মা আজকে তোমার সঙ্গে আমি খেয়ে নেবো। আমি ঠিক আছে খেয়ে নাও। আর মা মেয়ে তো মুড়ি খেতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগতো আমার মায়ের সঙ্গে <laughs> কোনো জিনিস যদি খেতাম। তো এই দেখো একটু আলু ছিল, আমি আলু ছাড়া একদম থাকতে পারিনি, তো আলুটাও আমি এর সঙ্গে মিক্স করে নিয়েছি। দেখতে পাচ্ছ বেগুনি নিয়ে নিয়েছি। চলো এবারে খাওয়া যাক। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টেক কেয়ার।